একসাথে বড় হওয়া একই মায়ের গর্ভে জন্ম নেওয়া ভাই বোনগুলো কেন বড় হয়ে পর হয়ে যায়? কেন তাদের মধ্যে এত দূরত্ব তৈরি হয়? কেন কারো স্বামী কারো স্ত্রী এসে ভাই বোনের মতো মধুর সম্পর্কটা রক্তের বন্ধনগুলো ছিন্ন করে দেয়? এই কেনর উত্তর নেই, কারণ এর জন্য প্রত্যেক ভাই বোনই দায়ী। তারা কেন অন্যের কথায় নিজের রক্তের সম্পর্ক নষ্ট করে? কেন সত্য মিথ্যা যাচাই করার মুরদ নেই তাদের? কাউকে ধনী কাউকে গরিব, সে তো বিধাতাই বানান। টাকা আর আত্মগরিমায় অন্ধ হয়ে মানুষ একই বিছানায় ঘুমানো ভাই বোনের সাথে দূরত্ব তৈরি করে যোজন যোজন মাইল। ছোটবেলায় যে ভাই বোনের সাথে ঝগড়া হলে 2 মিনিট পরই আবার মিল হয়ে যেত, বড়বেলায় ভাই বোনের সাথে ঝগড়া হলে দেখা হয় জানা যায়। কি কঠিন সত্য, তাই না? চিরন্তন সত্য কথা। এবং এটাও সত্য যে শুধু পরের মেয়ে হিসেবে ঘরের বউকে সবকিছুর জন্য সবার সাথে দূরত্বের জন্য তাদেরকে দায়ী করা, দোষী করাটাও ঠিক নয়। কারণ ভাই বোনের সম্পর্ককে মজবুত শক্ত করার দায়িত্ব বউদের নয়, ভাইদের। আর যেই ভাইদের কাছে বোনের জায়গাটা আগের মতোই থাকে এবং রাখে, সেখানে বউয়ের কোনো শক্তি থাকে না তাদের সম্পর্কে ফাটল ধরাবার। বিয়ের পরে সবাই না হলেও অনেক মানুষই বদলে যায়, যেতে হয়, কারণ পরিবেশ পরিস্থিতি অনেক কিছু করতে বাধ্য করে। তবে সেটা বেশিরভাগ দেখা যায় মেয়েদের জীবনে, কারণ বিয়ের পরে অনেক মেয়েদের ব্যক্তি স্বাধীনতা বলতে কিছুই থাকে না। থাকে না তাদের কোনো ইচ্ছা, শখ, সাধ্যের মূল্য, থাকে না মতামতের প্রাধান্য, অধিকার সহ অনেক কিছুই যেটা সম্মুখীন ছেলেদের হতে হয় না। তবে হ্যাঁ, মহান আল্লাহ সবার জন্যই তার বান্দাদের আলাদা আলাদা অবস্থান, স্থান তৈরি করে দিয়েছে। সুতরাং প্রতিটা মানুষকে তার নির্দিষ্ট জায়গায় যার যেমন সম্মান, অধিকার, স্নেহ, তাকে সেই দৃষ্টিতে দেখলে, মূল্যায়ন করলে সবার সাথেই হয়তো সম্পর্কগুলি বেশি সুন্দর হয়। আর ভাই বোনের সম্পর্ক সেটা শুধু রক্তের নয়, মনের, ভালোবাসার, আত্মার, রাগারাগি, খুনসুটি এমন অনেক কিছুর সমন্বয়ে তৈরি হয়, যেখানে উভয়ই নিজেদের অবস্থানটা সঠিকভাবে ধরে রাখতে পারে। তবে হ্যাঁ, অনেক মেয়েই আছে যারা ভাই বোনের মধুর সম্পর্কটা মেনে নিতে পারে না। আর এটা বেশি হয় তখন যখন কোনো ছেলে তার পরিবার পরিজনের থেকে অন্যকে মূল্যায়ন প্রাধান্য বেশি দেয়, যেটা দৃষ্টিকটু বললেও ভুল বলা হবে না। সবচেয়ে বড় এবং সত্য কথা হলো, প্রতিটা ছেলে যদি স্বামীর জায়গায়, ভাইয়ের জায়গায়, সন্তানের জায়গায়, বাবার জায়গায় তার সঠিক ভূমিকাটা রাখতে পারে, তবে কোনো সম্পর্কে ফাটল ধরে না, নষ্ট হয় না। সুতরাং আগে নিজেকে পরিবর্তন করতে হবে, তারপর অন্যকে। ভাই ও বোনের সম্পর্ক পৃথিবীর অন্যতম মধুর ও বিশেষ একটি সম্পর্ক। এটি ভালোবাসা, যত্ন এবং মাঝে মাঝে খুনসুটির একটি মিশ্রণ। ভাই বোনেরা একে অপরের ভালো বন্ধু, পথ প্রদর্শক এবং পরিবারের গুরুত্বপূর্ণ সদস্য। ভাই বোন মানে ঝগড়া, মজা আর অগাধ ভালোবাসা। কথা কাটাকাটির পরেও একে অপরের জন্য জান পর্যন্ত দিতে রাজি থাকা সম্পর্কের নামই হলো ভাই বোন। জন্মের সাথে সাথে ভাই বোনের সম্পর্ক শুরু হয়। একই ঘরে একই পরিবারে বড় হওয়া, একই খেলনা নিয়ে খেলা, একই স্কুলে পড়া, এইসবের মাধ্যমে গড়ে ওঠে ভালোবাসার ভিত্তি। ছোটবেলায় ভাই বোনের মধ্যে ঝগড়া বিবাদ হয়, কিন্তু সেই ঝগড়াও ভালোবাসারই অংশ। আর সেই ভাই বোনের সম্পর্ক হলো এমন এক বন্ধন যেখানে কোনো শর্ত নেই, নেই কোনো শেষ। ছোট বড় যতই হোক, একজন আরেকজনের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদের ভাই বোনের ভালোবাসা চিরকাল অটুট থাকে। ভাই বোনের সম্পর্কটা বোঝা যায় না, শুধু অনুভব করা যায়।
ভাই বোনের সম্পর্ক এমন এক বন্ধন যেখানে ভালোবাসা মুখে নয়, কাজে প্রকাশ পায়। তাই অন্যের কারণে ভাই বোনের সম্পর্কে দূরত্ব যতই থাকুক না কেন, মনের বন্ধন কখনো ছিঁড়ে যায় না। কারণ ভাই বোনের ভালোবাসা সর্বদা সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়।